বিনিময়ে সমস্ত ব্র্যান্ডেড স্যান্ডেল, জুতো, লেডিস
এই লাইন 120 টাকা, তাই তো? এই লাইন 150। হ্যাঁ,
হ্যাঁ, এই তিনটে লাইন।
জুতো, বাচ্চাদের কিটো এবং অফিসিয়াল চপ্পল আমাদের পেয়ে যাবেন। আজই আসুন, আজই আসুন, আজই আসুন। সেল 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 শুরু হয়ে গেছে আমাদের নতুন দোকানে, সেল শুরু হয়ে গেছে। আসুন, আমাদের নতুন দোকানে সেল শুরু হয়ে গেছে।
না এবারে ওরান থেকে বস।
আর নতুন দোকানে চলে আসলে পেয়ে যাবেন মাত্র 50 টাকা, 100 টাকা, 120 টাকা এবং 150 টাকার বিনিময়ে দামি দামি কোম্পানির স্যান্ডেল, জুতো, কিটো, লেডিস জুতো, বাচ্চাদের জুতো, সমস্ত কিছু কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
দাদা এটা কি শাড়ি জানো?
তাহলে দেরি কিসের, আজই আসুন আর আমাদের নতুন দোকান থেকে নিয়ে যান আপনার
নিলে হবে না, নিবি?
500 500 করে দেন না,
ব্র্যান্ডেড কোম্পানির স্যান্ডেল, জুতো, কিটো, লেডিস জুতো।
ব্যাস ঠিক আছে।
এছাড়াও আমাদের কাছে আপনি পাবেন ব্র্যান্ডেড কোম্পানির স্যান্ডেল, জুতো, কিটো মাত্র 50 টাকা, 100 টাকা, 120 টাকা এবং 150 টাকার বিনিময়ে।
এই লাইন এই লাইন পছন্দ আছে।
আর এছাড়াও পেয়ে যাবেন অফিস চপ্পল, আমাদের কাছে পেয়ে যাবেন ব্র্যান্ডেড কোম্পানির অফিস চপ্পল। তাহলে দেরি কিসের, এখনই আসুন আর নিয়ে যান আমাদের নতুন দোকান থেকে। আমাদের নতুন দোকান থেকে আমরা সেল দেওয়া শুরু করেছি। আসুন আসুন আসুন, আমরা নতুন দোকান থেকে সেল দেওয়া শুরু করেছি মাত্র 50 টাকা,
চলুন, শুরু হয়ে গেছে কেন মার্কেটিং। আর মার্কেটিংয়ে আমরা চলে এসেছি।
সাইজ
100 টাকা,
প্রচুর
আছে তো?
120 টাকা এবং 150 টাকার বিনিময়ে যে কোনো স্যান্ডেল
দোকান বসেছে মার্কেটিংয়ে, আমাদের দোকানও বসিয়েছি আমরা দুটো দোকান।
ও ছিঁড়ে গেছে,
আমাদের দোকানে আপনি
আর আমরা সমস্ত ধরনের
তোকে দাঁড়া
পেয়ে যাবেন ব্র্যান্ডেড কোম্পানি।
আমাদের প্রোডাক্ট এখানে লঞ্চ করেছি।
তোর শার্ট নিয়ে যাবে।
তাহলে দেরি কিসের, আর দেরি কিসের,
এটা কত? এটা
আর প্রোডাক্টের
আজই আসুন
কত করে?
মধ্যে রয়েছে সমস্ত ধরনের মডেল, বাচ্চা থেকে শুরু করে সমস্ত কিছু।
আমাদের দোকানে আর নিয়ে যান ব্র্যান্ডেড কোম্পানির স্যান্ডেল, জুতো, লেডিস জুতো এবং বাচ্চাদের জুতো।
এটা নয় নয়,
আপনি এটা জল কাদাতে ইউজ করতে পারবেন, জল কাদা থেকে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা এটা নিবি না? এটা লাগবে।
তাহলে আজই চলে আসুন আমাদের দোকানে, নিয়ে যান স্যান্ডেল, জুতো, লেডি জুতো, বাচ্চাদের কিটো এবং অফিস চপ্পল। এছাড়াও আপনি পেয়ে যান ব্র্যান্ডেড কোম্পানির লেডিস স্যান্ডেল দুফিতে। আমাদের কাছে সমস্ত ধরনের কোম্পানির মডেল পাবেন মাত্র 50 টাকা, 100 টাকা, 120 টাকা এবং 150 টাকার বিনিময়ে। তাহলে দেরি কিসের? ও দাদা কি ভাবছেন, আসুন আসুন, নতুন দোকান থেকে নিয়ে যান। সেল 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 অফারে দেওয়া হচ্ছে, সেল সেল সেল। নতুন দোকানে আপনার সেলের মাধ্যমে দেওয়া হচ্ছে মাত্র 50 টাকা, 100 টাকা এবং 120 টাকা, 150 টাকার বিনিময়ে সমস্ত।
দেখ না।